এইবারের আইপিএলে কলকাতার হয়ে খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এইবার আইপিএলে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের অংশগ্রহণ নিয়ে আলোচনার তুঙ্গে। তাসকিন লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে যুক্ত হবেন, আর কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান যাচ্ছেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সে। যদিও একে অপরের সঙ্গে যোগ দেওয়ার সম্ভাবনা থাকলেও এখন পর্যন্ত সেগুলির সুরাহা। এবছর তাসকিন ও মুস্তাফিজের জন্য আইপিএল খেলার সুযোগ অনেকটাই উন্মুক্ত হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি ও অন্যান্য টুর্নামেন্টে কিছু পেসারের ইনজুরির কারণে বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে খেলার সুযোগ বেড়েছে। আর এমন পরিস্থিতিতে বিসিবি কোনো বাধা তৈরি না করলে পেসাররা আইপিএলে পুরো সিজন খেলার জন্য এনওসি পেতে পারেন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট যেমন আইপিএল, পিএসএল বা বিগ ব্যাশে বাংলাদেশি ক্রিকেটারদের সুযোগ পেলে বিসিবি সেগুলোতে অংশগ্রহণের অনুমতি দিতে পারে। এমনকি আইপিএল ফ্রাঞ্চাইজিরা পুরো সিজনের জন্য তাসকিন ও মুস্তাফিজের সাইন করাতে আগ্রহী, কারণ বড় ম্যাচে তাদের মতো প্রভাবশালী খেলোয়াড়দের মিস করতে চায় না দলগুলো। গত সিজনেও মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসের হয়ে 14 উইকেট নিয়ে দারুণ পারফর্ম করেছিল, তবে তাকে দেশে ফিরে জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য আসতে হয়েছিল। তবে এইবার আইপিএলে খেলার সুযোগ তীব্র মুস্তাফিজের। জানা গেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে পারেন তিনি।